Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ঈদের প্রথম ব্লগ। আজকে আমরা যাচ্ছি ম্যাজিক আইল্যান্ডে। আর সবাই আজকে আমাদের খালামুনি সবাই থাকবে। আর বড় খালামুনি এখন তো আসে নাই, তারা আসবে কিছুক্ষণ মধ্যেই। তো আমরা নিচে চলে যাব, তো তাদের সাথে একসাথে আমরা ম্যাজিক আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিব। আর আমাকে আজকে কিরকম লাগে সবাই কমেন্ট বক্সে জানাবেন। বলেন তাহলে ম্যাজিক আইল্যান্ডের উদ্দেশ্যে। তো গাইস শুরু করে যায় ছোট খালামুনির টিকটক করা। তো সব মেয়েদেরই তো একটা স্বভাব যে যেখানে সেখানে টিকটক করা শুরু করে দেয়।
গাইস আমরা সবাই নামতেছি, এই যে সবাই খালামুনি, এই আম্মু তাই নামতেছে সবাই। তো গাইস আমরা গাড়ি উঠে আর কি তারপরে ব্লগে আসবো।
তো গাইস বড় খালামুনি চলে আসছে সবাইকে নিয়ে, তো আমরা সবাই রওনা দিব এখন যাওয়ার জন্য। এই যে বড় খালামুনি তো হাই দিচ্ছে। তো তো গাইস সিয়াম চলে আসছে। এখন সিয়াম বলতেছে যে ভাইয়া একটা কথা শোনো শোনো একটা কথা শোনো, এই যে ছোট খালামুনি আছে না, তাকে একটা আমি একটা কুমির নিয়ে আসছি, কুমির দিয়ে তাকে ভয় দেখাবো। তো আমি বলছি ঠিক আছে ঠিক আছে ওকে ওকে। তো গাইস আমরা অলরেডি রওনা দিয়ে দিছি, রিক্সা করে বাবুবাজার ব্রিজ পর্যন্ত যাবো। তো গাইস বাবুবাজার ব্রিজ থেকে আমরা সিএনজি নিয়ে নিলাম, সিএনজি ভাড়া মাত্র দুশো টাকা, পুরো ম্যাজিক আইল্যান্ডের গেটের ভিতর পর্যন্ত যাবো। তো গাইস চলে আসলাম আমরা ম্যাজিক আইল্যান্ডের গেটের সামনে। তো আমরা এখন বললাম যে সিয়াম চলো আমরা একটু ব্লগ করা শুরু করে দিই। আর ওখানে আমার খালামুনি টিকিটের জন্য সিরিয়াল ধরতে গেছে।
সিয়াম সিয়াম এখন যাচ্ছে, সিয়াম ওইখানে ওইদিকে ওই যে। তো গাইস আমরা এখন ম্যাজিক আইসল্যান্ডের গেটে ঢুকবো, আর আমরা যাওয়ার পর আপনাকে দেন ব্যাক করবো।
Toggy Fun World, sorry, Toggy Fun World, sorry, sorry, Toggy Fun World, sorry, একটা মিস্টেক হয়ে গেছে। কি আইসল্যান্ড, আইসল্যান্ডে এসেছি। এবার দেখবেন আমরা সুইমিং পুলে যাবো। আর পারতেছি না।
তো গাইস আমরা এখন এখন ভিতরে যাব, আর সুইমিং পুলের এখন ওই দিকে আমরা টিকিট কাটতে যাব। তো টিকিটে অনেক ভিড়, আর এখন তো ঈদের সময়, তো তো গাইস ঈদের আজকে পাঁচ দিন। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে যাওয়ার পর
Guys, guys, wait, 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 এক মিনিট, এক মিনিট। ওই যে আপনার আমাদের সালামি দিতে হবে, তো সালাম হিসেবে একটা সাবস্ক্রাইব, একটা লাইক।
তো গাইস চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে। আসার পর দেখলাম খালামুনি আর আম্মু টিকিটের জন্য সিরিয়াল ধরছে, ছোট ভাই টিকিট নিচ্ছে। এই সিয়াম তার মানি ব্যাগ থেকে টাকা বের করছে, তার সালামির টাকা। তো সিয়ামকে জিজ্ঞেস করলাম সিয়াম তোমার এটা কি, ওই হাতে কি? বলে সালামির টাকা বের করছি, এই যে সালামি, এগুলা দিছে আমাকে একজন। আর যে লিগেল টাকা সেটা হলো তার টিকিটের জন্য দিছে। তো সিয়াম বলতেছে ভাইয়া ম্যাজিক আইল্যান্ডে যারা আসবে আমাদের কিছু চিহ্ন রেখে যেতে চাই। তো সিয়াম বলতেছে ভাইয়া চলো আমরা একটা জায়গায় এই এই নকল টাকাগুলো ছুপায় রাখি, জানি আসার পর কেউ জানি পায়। আমাদের ব্লগ যারা দেখবে এবং যারা দেখে আসবে তারা এখান থেকে আমাদের এই চিহ্ন কিছু টাকা, এই কিছু টাকা এইগুলো আমাদের এক জায়গায় রেখে দিই জানি পায়। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে তাহলে চলো এক জায়গায় রাখি আমরা। তো গাইস সিয়াম একটা পলিথিন খুঁজে পেলো, পলিথিনের ভিতর টাকাটা মুড়িয়ে রাখলো এখানে এই দিকটায়। তো গাইস হাজারো সিরিয়ালের মাঝে আমাদের টিকিট নেওয়া কমপ্লিট। তো আমরা এখন ভিতরে যাব। তো গাইস আমরা ঢুকার পর একটা নকল বানর দেখতে পেলাম। তো দেখার পর বললো যে সিয়াম বললো যে ভাইয়া এটা আমার মতো দেখতে লাগে না, এটা আমার মতো দেখতে লাগে না দেখো। আমি বললাম যে হ্যাঁ এটা তোর মতোই দেখতে লাগে।
আমার পেট
উঠবা উঠবা সেমেটা ঝুলো তো দেখি, ঝুলো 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 ঝুলো।
হ্যাঁ,
তো গাইস টিকিটের সাথে আমাদের একটা ব্যাচ দিল, তো আমরা ব্যাচটা পড়বো এখন, সবাই সবাই পড়লাম। তো সিয়ামে পড়ে ফেলছে, তো সিয়াম আমাকে পড়াই দিচ্ছে এখন। তো সিয়াম আমাকে পড়াই দিবে।
তো অবশেষে কষ্ট মষ্ট করার পর সিয়াম ব্যাসটা পরেই দিল। তো সিয়ামকে বললাম ধন্যবাদ সিয়াম। তো গাইস অবশেষে আমরা ঢুকে গেলাম ম্যাজিক আইল্যান্ডের ভিতরে, আর সাথে আছে আমার মেজরো খালামুনি, টুম্পা খালামুনি। তো সবাই ঢুকে গেছি। আর আমাদের ছোট পুক্কি, এটা হলো আমার ছোট বোন। তো গাইস ও চশমা পরছে, কিরকম লাগছে কমেন্টে জানাবেন। তো একটু সামনে যাওয়ার পর দেখলাম যে বড় খালামুনি সেলফি টেলফি নিচ্ছে, বাবা ভাব অনেক বেড়ে গেছে। তো ঢুকার পর সবাই দেখলাম ছবি টবি তোলা শুরু করে দিছে। তা আমি তো ব্লগ নিয়ে ব্যস্ত, আর সিয়ামে তো এখানে খেলাধুলা করা শুরু করে দিছে। সিয়াম বলতেছে যে ভাইয়া এই বাঘটা যদি আমাদের থাকতো তাহলে ভালোই হইতো।
গাইস আমরা এখন ওয়াটার পার্কে যাচ্ছি, সামনে আমাদের পাশে ওয়াটার পার্ক। তো এখন
ওয়াটার পার্কের টিকিটের মূল্য মাত্র ছয়শো টাকা, আর ছোটদের জন্য যারা তিন ফুটের উপরে আছে তাদের টিকিট মূল্য হলো তিনশো টাকা। তো গাইস ওয়াটার পার্কের ভিতরে আমরা প্রবেশ করে ফেললাম।
তো গাইস চলে আসছে আমার ওয়াটার পার্কে। এখন সিয়ামে এই যে নাচতেছে দেখেন সবাই চলে আসছে। তো অনেকক্ষণ পরে চলে আসছে, আমরা এই যে সবাই ছবি টবি তুলতেছে। এখন আমাদের
একটু পরে তো দেখবো আমরা একটু মজা করে ঘুরি।
তো গাইস এখানে প্রচুর পরিমাণ নয়েজের কারণে আমরা ভালোভাবে কথা বলতে পারছি না। তো গাইস আমরা চেঞ্জ করে দেন ব্যাক করছি।
তো গাইস আমরা এখন রেডি হয়ে গেছি পুরোপুরি নামার জন্য। তো কিছুক্ষণ পর আমরা নামবো। এই যে দেখেন সবাই এখানে, আমরা এখানে নামবো।
তো গাইস অলরেডি আমরা সুইমিং এ নেমে গেলাম। তো আমরা ওই ডিজে যেখানে বাজতেছে ওইখানে ওইদিকে যাবো। তো ওইদিকে তো গাইস আমি আর খালামুনি ঘুরতে চলে আসলাম পুলে। তো গাইস ছোট বোনের দেখলাম যে যে নাচ দিতেছে, ঠিক ডুব দেয় আর পানি খায়। তো গাইস আমরা চারোপাশ দিয়ে ঘুরে একটা পুল আছে, পুলে ওখানে যাব আমরা এখন। তো গাইস খালামুনি খুবই এক্সাইটেড যাওয়ার জন্য, তো আমরা যাব এখন ওদিকে। তো গাইস চলেন আমরা যাব এখন। তো গাইস ওদিকে প্রচুর মানুষ, মানুষের ভিড়ে আমরা যেতে পারছি না, কারণ আমরা আমাদের ফোন নিয়ে যদি যাই তাহলে ভিজে যাব। আর ফোন ভিজে গেলে গাইস আমাদের এখান থেকে ব্লগ অফ করে দিতে হবে, কারণ ফোন ভিজে গেলে তো আমাদের ফোনই নষ্ট হয়ে যাবে। আমারও কি করার আছে, আমিও নেমে গেলাম পুলে। তারপর সিয়াম বলতেছে ভাই আমারও দাও, আমারও নাও। আমি বলতেছি ভাই আয় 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 আয়। ওই ভাবতেছে যে পুলে নিয়ে আমার মনে হয় চুপ দিব, ওই ভাবতেছে, ওই ধরে বলে যে আচ্ছা আয় আয়, কিছু বলুন না, আমি বলছি। তখন আবার আসছে। আসার পর তো ভাবতেছি ওরা চুপটা দিমুই নাকি না, তারপর চিন্তা করলাম যে না দিমু না। তো গাইস অনেকদিন পর মন চাইলো একটু সাঁতার মাতার দিতে, একটু সাঁতার দিলাম, অনেকদিনে ইচ্ছা পূরণ হইলো।
তো গাইস অনেকক্ষণ সাঁতার মাতার কাটলাম, আর ভালো লাগতেছে না, তো উঠে গেলাম। তো গাইস সাঁতার মাতার কাইটা খালামুনের দেখি কি যে ডান্স দিতেছে, মনটা চাইলো আমারও ডান্স দিতে, তাই আমি একটু নাচ।
लुट गई लुट गई सारी कंट्री, इश्क दी गली विच नो एंट्री।
গাইস আমার একটা শয়তানি বুদ্ধি আসলো, আমি এটার ভিতরে একটু উঠবো। তো গাইস আমি এখন উঠা দেখি একটু কিরকম লাগে। তো গাইস আজকে ব্লগটা আমরা এখান থেকে শেষ করতে যাচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। আর গাইস এই জায়গাটার পরিবেশটা খুবই ভালো, আর যদি চান তো আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, খুব ভালো একটা লোকেশন। তো গাইস আজকের ব্লগটা আমরা এখান থেকে শেষ করতে যাচ্ছি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা বাজিয়ে দিন। তো গাইস আজকের ব্লগটা আমরা এখান থেকে শেষ করতে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।